তো ভাই কয়েকদিন আগে, এক সপ্তাহ হবে না, এক সপ্তাহ মনে হয়নি, ওই আমাদের কাফি ভাইয়া কন্টেন্ট ক্রিয়েটর, কবি, লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, বুদ্ধিজীবীর মতোই লাগে, তার যে ঝাঁকড়া চুল বুঝছেন, আসলে রিয়াল বুদ্ধিজীবী। তো এখন কাফি ভাইয়ের বাড়িতে আগুন লেগে গেছে। এখন আগুন লেগে গেছে, কেমনে লাগাইছে, কে লাগাইছে, কি হয়েছে?
Sorry, I didn't have time.
No, no, that's fine, I left you later over there. Yes, thank you, thank you sweetheart.
Okay, yep, got it. Have a good day. There's no mail on Monday.
Okay, you are going to be closed, right?
Yes.
Okay, no problem, thank you. একটা জিনিস আমি আপনাদেরকে বলি, কিছুক্ষণ আগে যে মহিলাটা আসলো না এখানে, এরা কিন্তু লেডি, আমরা বাংলাদেশে তো বলেন পোস্টম্যান নাকি, আমেরিকাতে কিন্তু পোস্টম্যান না, পোস্টম্যানও আছে, পোস্ট উমেনও আছে। বাংলাদেশে থাকতে আমি জীবনও শুনি বাড়ি বাড়ি মেয়েরা গিয়া চিঠি ডেলিভারি দেবে, তারপরে সরকারি ডাক বিভাগে। তো আমেরিকাতে আসলে আপনি এটা অ্যাভেলেবেল দেখবেন, সুন্দরী সুন্দরী মেয়েরা ওই হাতে চিঠি নিয়ে তারপরে আপনার এসে দিয়ে যাবে, সরকারি মেল সার্ভিস, যেটাকে বলে United State Postal Service, USPS সংক্ষেপে বলে। তো এরা আসবে। তো আসেন কোনোদিন আমেরিকাতে আসেন, আইলে দেখবেন এরকম সুন্দরী মেয়েরা বাড়িতে বাড়িতে আপনার চিঠিপত্র নিয়ে যাবে, বুঝছেন, সরকারি চিঠিপত্র নিয়ে আসবে। তো প্রসঙ্গে ফিরে আসে আমাদের কাফি ভাইয়া, তা আগুনে পুড়ে গেছে, খুব দুঃখ লাগছে। এর আগে আমি একটা ভিডিও করে আপনাদেরকে বলেছিলাম যে কাফি ভাইয়ার পাশে এসে আমাদের সবার উচিত তার পাশে এসে দাঁড়ানো। তখন আমাদের চাইতে বেশি জরুরি ছিল সরকারকে তার পাশে এসে দাঁড়ানো। এখন কেন সরকার তার পাশে এসে দাঁড়াবে? 18 কোটি মানুষের ভিতরে একমাত্র কাফি ভাইয়া এই বুদ্ধিজীবীর পাশে কেন সরকার দাঁড়াবে? কারণ হলো একটাই, কারণ কাফির মতো ছেলেরা আত্মত্যাগ করছে এবং এই আত্মত্যাগের ফসল মানে এই ওরা ওদের যে ঠ্যাং ভাঙছে, চোখ হারাইছে, পঙ্গু হয়েছে, ডিসেবল হয়েছে, অনেকে যান পর্যন্ত দিয়ে দিয়েছে। তো ওদের রক্তের বিনিময়ে কিন্তু আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট। তো এখন কাফি ছিল সেই যোদ্ধাদের মধ্যে, এই আন্দোলনকারীদের একেবারে ফ্রন্ট লাইনে ছিল হলো এই কাফি। তো 32 নম্বর বাড়ি যেখানে যেদিন ভাঙ্গা হয় সেখানে আপনারা দেখছেন যে কাফি লুঙ্গি পেরা ট্যাঙ্কের উপরে কিন্তু নাচানাচি করছিল। সেই ভিডিও ফেসবুক ইউটিউবে আপনারা পাবেন। কাফি লুঙ্গি পেরা, সরি ট্যাঙ্ক বলি কেন, ওটা তো বুলডোজার। আচ্ছা, ওই বুলডোজার উপরে দাঁড়ায় কিন্তু কাফি লুঙ্গি পেরা নাচানাচি করছিল যখন 32 নম্বর বাড়ি ভাঙা হয়। তা এখন এই আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে, তারপরে শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে বাংলাদেশ থেকে অনেকে ভিডিও করেছেন, প্রতিবাদী ভিডিও দেশের বাইরে থেকে করেছেন। এখন দেশের বাইরে থেকে যারা ভিডিও করেছে, আমি নিজেও করেছি। তো আমাদের তার ধরপাকড় করার সুযোগ খুব কম, আমাদের হাতের কাছে পাবে না ভাই। আমরা ধরতে হইলে আমেরিকান এমবাসি থেকে গিয়া ভিসা নিয়া 22 ঘন্টা প্লেনে চইরা 1.5 লাখ টাকা প্লেন ভাড়া দিয়া রিটার্ন টিকিট, তো তারপর আবার আমার বাড়ি পর্যন্ত আসা, প্রথম নিউ ইয়র্কে নামতে হবে, নিউ ইয়র্ক থেকে আসতে হবে ফ্লোরিডা, ফ্লোরিডার ওই এয়ারপোর্ট থেকে উবারে গাড়ি কল করে আমার এলাকায় আসতে হবে, তারপর আবার আমার বাড়ির সামনে এই বিকাল 5টা পর্যন্ত বসে থাকতে হবে, কারণ কখন আমি দোকান থেকে বাড়িতে যাবো তখনই তো আমার উপর হামলাটা করবে, তাই না? তো ভাই এত ধৈর্য, এত পয়সা এদের হাতে নাই যে আমাকে এরকম কিছু করতে পারে। তো যার ফলে দেশের বাইরে থেকে যারা আমরা এই শেখ হাসিনা ম্যাডামের বিরুদ্ধে গিয়ে ভিডিও করেছিলাম, তার অন্যায়ের বিরুদ্ধে ভিডিও করেছিলাম, তো তাদের তো হাতের নাগালে ওই মুহূর্তে পাইনি, কিন্তু এখন পাইছে হলো কাফি ভাইয়ারে। তো কাফি ভাইয়া যে লুঙ্গি ওটা নাচানাচি করছে বুলডোজার উপরে গিয়ে, এটা তো ভাই অনেকের চোখেই পড়ছে, অনেকের চোখেই পড়ছে। তো শত্রু তো সে অনেক তৈরি করছে, তো সন্দেহ নাই, শত্রু তো সে অনেক বানাইছে, তো কোনো সন্দেহ নেই। তো যার ফলে বেশি দিন হয়নি, 32 নম্বর বাড়ি ভাঙার তার এক সপ্তাহের ভিতরেই কিন্তু কাফির বাড়িতে আগুন লাগলো। তো মোটামুটি একটা আইবল ক্যালকুলেশন যে কাফির বাড়িতে আগুন লাগাইছে এই মানে ওই আওয়ামী লীগের কেউ কেউ কিছু হবে, মানে যাদের বিরুদ্ধে গিয়ে সে সবসময় লেখালেখি করতো, তাদের বিরুদ্ধে গিয়ে ভিডিও করতো, এটা মোটামুটি একটা আইবল এস্টিমেট। বাকিটা এটা খুঁজে বের করার দায়িত্ব হলো ইনভেস্টিগেশন অফিসারের, যারা কিনা পুরো ব্যাপারটা লোকাল যে থানা রয়েছে সেখানে একজন তদন্ত কর্মকর্তা রয়েছে, তো মানে আইও আর কি। তো এই আইওর কাজই হলো এই ইনভেস্টিগেশন করে এটার দুধ কা দুধ পানি কা পানি বের করা, যেটা মশার কয়েল দিয়ে তার বাড়িতে আগুন লাগছে আর নাকি কেউ আইসা দুর্বৃত্তরা আইসা তার বাড়িতে আগুন লাগাইছে। তো এখন কাফি ভেবেছিল যে আমি যেহেতু রাজপথের একজন যোদ্ধা, আমি মরিও নি, আমার ঠ্যাংও হারায়নি, কিছু করিনি, কিন্তু আমার সহযোদ্ধারা মারা গেছে, তো যার ফলে সরকার হলো আমার উপর যদি বিপদ আসে তার মানে এই সরকারের উপরই বিপদ, আমার উপর আঘাত করা মানে সরকারের উপর আঘাত করা। তো তার কনফিডেন্টে ছিল অনেকটা এরকম যে কাফির উপর, এক কাফির উপর আঘাত আসা মানে পুরা সরকারের উপর আঘাত আসা। কিন্তু ভাই সবই ভুল, সবই ভুল, সবই ভুল। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হলো মানে এখানে বাংলাদেশের রাজনীতি এবং আন্দোলন এরকম, যারা কিনা চাষ করে তারা ফসল খেয়ে যেতে পারে না, তারা ফসল খায় না, খেতে পারেও না। যারা কিনা চাষ করে, মনে করেন আপনি আলু বেগুনের চাষ করবেন, হ্যাঁ করেন, আলু বেগুনের চাষ করে কত কষ্টের, কত কষ্টের, একদম কষ্ট করতে করতে শেষ মরে গেছেন গা। কিন্তু মজা ব্যাপার, চাষ করার পরে যে আলু পটল খুইলে যে খাবেন আপনি, আলু পটল রান্না করে যে খাইবেন, সেটা খাইতে পারবেন না, খাই বলো আরেকজন। এইটাই রীতি, এটাই নীতি, এটাই হয়ে যাচ্ছে, ভবিষ্যতে এটাই হবে। এবং এগুলো জেনে আপনারা গেছেন। তো আপনারা মরছেন, শেখ হাসিনা চলে গেছে, তার পুরো রেজিম চলে গেছে, অন্য এক রেজিম এসে বসছে, সেখানে আপনাদের আবার কেউই নেই। তো যার ফলে এখন এই কাফি ভাইয়াকে তো আর কেউ চিনে না। তো এখন 7 দিন আগুন লাগছে, 3 দিন পর কাফি ভাই আরেকটা স্ট্যাটাস দিয়েছে যে ভাই 7টা দিন এই যে আমার আগুনটা লাগছে, 3 দিন পর্যন্ত সেই পোড়া বাড়ি, পোড়া কাঠ, কয়লা সবসময় এগুলো ওখানেই পড়ে রয়েছে, এগুলো সরানোর মতো কোনো ব্যবস্থাও কেউ করেনি। সরকারের কথাই বলতেছে, এগুলো তো ভাই গ্রামবাসীকে এগুলো সরাবে না, তার ঘর বাড়ি বানিয়ে দেবে না, এটা তো সরকারকে করতে হবে, এটা হলো তার দাবি। যেহেতু সরকারের পক্ষে কথা বলতে গিয়ে সে বিপদে পড়ছে, তো কাজে তার দেখভাল দায়িত্ব হিসাব করে সরকার। তো এটাই কাফি ভেবেছিল, কিন্তু ভাই ওই যে একটু আগে আমি বললাম, যতক্ষণ পর্যন্ত আন্দোলন করছেন ততক্ষণ পর্যন্ত আপনার বাহাবা ছিল, বুঝছেন? যতক্ষণ পর্যন্ত মরছেন, যতক্ষণ পর্যন্ত ঠ্যাঙে বাড়ি খেয়েছেন, ততক্ষণ পর্যন্ত আপনাদের বাহাবা ছিল। কিন্তু যখন আন্দোলন শেষ, সরকার পরিবর্তন হয়ে গেছে, অন্য এক সরকার আছে, আপনাদের এখন আর কেউ চেনে না। তো যেটা হওয়ার সেটাই হয়েছে। এখন কাফি সাহেব মনের দুঃখে ক্ষোভে সেনাবাহিনীর লোকজন তখন আসছিল, স্থানীয় পুলিশ প্রশাসন আসছে, তারপরে মামলা হয়েছে। তো সেখানে সে বলছিল 7 দিনের ভিতরে যদি তার এই ভাঙ্গা বাড়ি, এই পোড়া বাড়ি ই করে এগুলি পরিষ্কার করে নতুন বাড়ি যদি নির্মাণ না করা হয় তাহলে সে রাজপথে নামবে। তো রাজপথে নামা তার 7 দিনের যে আলটিমেটাম ছিল, তো আজকে তার 3 থেকে 4 দিন হয়ে গেল, তার হাতে সময় আছে মাত্র আর 3 দিন। তো এখন 3 দিন পর সে মাঠে নামবেন হলো আমাদের কাফি ভাইয়া, রাজপথে নামবেন হলো কাফি ভাইয়া। এখন কাফি ভাইয়া কেমনি কী করবে তা তো আমি জানি না। আর কাফি ভাইয়ার মানে মানে রাজপথ দখল করা তো একটা বিশাল বড় একটা ব্যাপার, তো উনি কেমনি কী করবে এটা আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। তবে বলতে গেলে এটা সরকারের বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ, ইউনূস সাহেবের বিরুদ্ধে গিয়ে একটা চ্যালেঞ্জ। এখন ইউনূস সাহেবের বিরুদ্ধে গিয়া, বর্তমান সরকারের বিরুদ্ধে গিয়া যদি এখন রাজপথে উনি গিয়া যদি আন্দোলন হামলা শুরু করে, তো স্বাভাবিকভাবেই সরকারও তো বসে থাকবে না। ইদানিং দেখলাম বাংলাদেশের পুলিশ ইচ্ছা মতো পিটাইতেছে, বুঝছেন? মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, সেনাবাহিনীও কিছু তাদের অ্যাক্টিভিটিস কিছুটা কম ছিল, কিন্তু এখন দেখতেছি যারা পায় রাস্তায় তারাই ধরে পিটায়, রাস্তায় যারে পায় পুলিশ ধরে তারাই পিটায়। কারণ সরকার দিশেহারা হয়েছে। প্রতিদিন যদি রাজপথ বন্ধ করে এরকম আন্দোলন হতেই থাকে, কখনো শাহবাগের মোড়, কখনো গুলিস্তানের মোড়, কখনো বঙ্গবন্ধু এভিনিউ মোড়, কখনো বা শাহবাগ মোড়, কখনো বা ওই যে মতিঝিল শাপলা চত্বর মোড়, এইভাবে যদি দিনের পর দিন প্রত্যেক দিন একটা না একটা ঘটনা লিখে থাকে, কোনোদিন ফার্ম গেটের ওইখানে, তাহলে ভাই বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহর তো একেবারে অরাজক অবস্থা তৈরি হবে। এমনি তো দেশ শাসন করা যায়, এমনি চলেও না ভাই, এমনি চলেও না। তো যার ফলে পুলিশও কিন্তু এখন অনেক বেপরোয়া হয়ে গেছে। এখন কাফি ভাইয়া যদি সত্যি সত্যি আর 3 দিন পর রাস্তায় নামে, এবং আমার তো ভয় হইতেছে যে এই ভিডিও না আবার ভাইরাল হয়ে যায় যে পুলিশ লাঠি দিয়ে কাফি ভাইরে এখন পিটিতেছে। যদি এই ভিডিও বাজারে আসে এবং এই ভিডিও তো ভাইরাল হবে তো কোনো সন্দেহই নাই। তো আমি বুঝতে পারতেছি না আসলে কেমনি কী হবে। তো যাই হোক, কাফি ভাইকে অনুরোধ করবো যে আপনি একটু ধৈর্য ধরেন ভাই, রাজপথে আইসেন টেসেন না আসতে গেলে, কারণ পুলিশ পুলিশের কাজ করবে, সেনাবাহিনীর লোকজন লোকজন কাজ করবে, আর বাংলাদেশের আইন কানুন তো বুঝিনি, খুব ধীর গতিতে চলে। একটু ধৈর্য ধরেন, সরকারকে একটু সময় দেন। আর আপনার বাড়িতে দুর্বৃত্তের আগুন লাগাইছে না মশার কয়েলে আগুন <laughs> বাড়িতে আগুন লাগছে, যদি মশার কয়েলে বাড়িতে আগুন লেগে থাকে তাহলে তো ভাই সরকার কোনো পয়সা দেবে না ভাই, আমরা অতটা সিরিয়াসভাবে এটাকে দেখবো না, এটার ফল তো আপনি। আর যদি দুর্বৃত্তর আগুন লাগায় দেয়, এটা ইনভেস্টিগেশন রিপোর্টের উপর নির্ভর করবে। তো আপনি তো মাত্র 7 দিনও হয়নি, তো আপনি একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, সরকারকে এভাবে হুমকি ধুমকি দিয়েন না। যদি সরকারকে হুমকি ধুমকি দেন তো একমাত্র আপনার আশ্রয় এই মুহূর্তে হলো সরকারের কাছে। আর সেই সরকারকে যদি আপনি চ্যালেঞ্জ করে বসেন, আর <laughs> সরকারকে চ্যালেঞ্জ করার অর্থ বুঝছেন তো আপনি, সরকারকে চ্যালেঞ্জ করার অর্থ হলো যে আপনাকে রাজপথে যেতে হবে, আর রাজপথে গেলে পিটুনি খাবেন, এতে কোনো সন্দেহ নাই। তো ভাই আপনার মতো একজন কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী এইভাবে আর রাস্তায় পুলিশের পিটুনি খাক এটা আমরা চাই না। তো আপনি কয়েকটা দিন ধৈর্য দেন, পুলিশের কাজ পুলিশকে করতে দেন, তারপর দেখি কেমনি কি হয়।